আমরা দিন শেষে মানুষের যতই উপকার করি না কেন, যদি কোনো একটা কথাতে আমরা রাজি না হই তাহলে কিন্তু সেই মানুষের কাছে আর মূল্য পাওয়া যায় না। তো যাই হোক, এসব কথা বাদই দিলাম। আজকে আমার ভ্লগ ভিডিওতে আপনাদের সাদরে আমন্ত্রণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমি তো দুপুরে নামাজের পরে রান্না করতে চলে এসেছি। আমরা যেহেতু গ্রামে থাকি আর আমাদের যেহেতু সন্ধ্যার সময় ইফতারির পরে ভাত খাই, সেই জন্য ভাত তরকারি প্রতিদিনই রান্না করতে হয়। আর ভাত তরকারি রান্না করলে তো একটু তাড়াতাড়ি রান্নাঘরে আসতে হয়, আর দেরি করে আসলে তো আবার ইফতারির সময় হয়ে যাবে। এই জন্য চলে এসেছি রান্না করতে। আজকে রান্না করব শাক, আর রান্না করব মাছের তরকারি। সেই জন্য শাকটাকে আগেই সিদ্ধ করে নিয়েছি। শাকটা সেদ্ধ হওয়ার পরে এই তো তেলের ভিতরে রসুন দিয়ে দিয়েছি। আগে রসুন দিলে রসুনের কালারটা সুন্দর আসে, সেই জন্য আগে রসুন দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজ মরিচ দিয়ে খুব ভালোভাবে ফোড়নটা ভেজে নিচ্ছিলাম। যখন ফোড়নটা ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন এখানে সিদ্ধ করে রাখা শাকটা দিয়ে দেবো। এখন খুব ভালোভাবে এই পেঁয়াজের সাথে ভেজে নেব শাকটা, যেন কোনো পানি না থাকে। পানি থাকলে তো আবার পাত্রে রাখার পরে সেই পানিটা বেরিয়ে আসে, তখন দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না, কেমন যেন পানসে পানসে লাগে। এই জন্য শাকটাকে সময় নিয়ে ভালো করে ভেজে নেব। মটরের শাক এভাবে বেগুন দিয়ে রান্না করে খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাদের তো মটরের শাক বেগুন দিয়েই রান্না করে খাওয়া হয়। এই মটরের শাক তো এখন পাওয়া যায় না, যখন শীতের সময় পাওয়া গেছিলো তখন এটাকে আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এই জন্য এখন রোজার সময় খাওয়া যাচ্ছে। যাই হোক, আমার শাক রান্নাটা হয়ে গিয়েছে। আর এদিকে আমি ছোলা ভুনা করব আলু দিয়ে, সেই জন্য আলুগুলোকে সেদ্ধ করতে দিয়েছিলাম। আমার এদিকে আলুও সেদ্ধ হয়ে গিয়েছে শাক ভাজা ভাজা করতে। এই তো শাক আমি নামিয়ে নিয়েছি। শাকের ফাইনাল লুকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এরপরে আমি মাছ রান্না করব, সেই জন্য মাছগুলোকে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে কড়াইতে তেল গরম করে মাছগুলোকে হালকা করে ভেজে নেব। মাছগুলো যেহেতু বেশি পরিমাণে ছিল সেই জন্য আমি দুইবারে ভেজেছি। আমাদের মানুষজনের সংখ্যা কম, কিন্তু রান্না করতে হয় দুই বেলা, সেই জন্য বেশি করেই রান্না করি। এই তো এদিকে আমি মাছ ভাজছিলাম আর অন্যদিকে আমার ভাতের পানিটা গরম হয়ে গিয়েছে। এখন ধুয়ে রাখা চালগুলো আমি এই গরম পানিতে দিয়ে দেব। আমি তো দুইটা চুলায় রান্না করছি একসাথে, সেই জন্য দুই দিকেই আমাকে সমানভাবে দেখতে হচ্ছে। এদিকে ভাত দেওয়ার পরে তো মাছ উঠিয়ে রেখেছিলাম, তারপরে তো ছোলা ভুনা করে নিচ্ছি। এইদিকে ছোলা ভুনাটা যখন বাগার দেওয়া হয়ে গিয়েছে তখন এখানে আমি সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। এভাবেও ছোলা ভুনা খেতে কিন্তু অনেক ভালো লাগে। প্রতিদিন একই রকম খেতে ইচ্ছা করে না, সেই জন্য আজকে ডিফারেন্টভাবে একটু রান্না করার চেষ্টা করলাম। এই তো এভাবে বেশ কিছুক্ষণ ধরে ছোলাগুলোকে ভেজে নেব, দিয়ে নামিয়ে নেব।
আর ছোলা ভুনা করা হয়ে গিয়েছে, এখন ভেজে রাখা মাছগুলো রান্না করব। সেই জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এখন এখানে মশলাগুলো দিয়ে দেবো মাছের। সবগুলো মশলা আমি একসাথেই নিয়ে নিয়েছিলাম, এখানে যেন মশলাগুলো পুড়ে না যায় সেই জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে তেল উঠে এসেছে, মানে মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এই মশলাগুলোতে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুও বেশ খানিক সময় কষিয়ে নিয়েছি। আলু যখন কষানো হয়ে গিয়েছে তখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর অন্যদিকে বেগুনগুলোকে কেটে নিয়েছি। বেগুন যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আলু একটু দেরি হয়, সেই জন্য আলু আঁকতে আগে পানি দিয়ে দিয়েছি আর বলক ওঠার পরে বেগুন দিয়ে দিয়েছিলাম। আর বেগুন যখন প্রায় হয়ে এসেছে তখন মাছ দিয়ে আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে। এইভাবে মাছের তরকারি রান্না খেতে কিন্তু আমি আগে পারতাম না, কিন্তু আমার শ্বশুরবাড়ির সবাই এভাবেই রান্না খায়। এখন আমিও খেতে খেতে অভ্যস্ত হয়ে গিয়েছি। আজকে এই ছিল রোজার রান্নাবান্না। আর ইফতারির তো পেঁয়াজু বেগুনি এগুলো ছিল, সেগুলোর আর ক্লিপস নেওয়া হয়নি।